আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাইদার ৬১ নম্বর আয়াত থেকে ৭০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। তারা যখন তোমাদের সামনে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি। আসলে তোমরা এই জায়গায় তারা কুফরি নিয়ে প্রবেশ করেছিল এবং তা নিয়েই তোমার কাছ থেকে তারা বেরিয়ে গেছে। তারা তাদের মনের ভেতরে যা কিছু লুকিয়ে রাখছিল, আল্লাহ তাআলা সেই ব্যাপারে পূর্ণ ওয়াকেবহাল রয়েছেন। তাদের অনেককেই তুমি দেখতে পাবে গুনাহ, বিদ্রোহ, হারাম মাল ভোগ করার কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করে চলছে। এরা যা করে আসলেই তা বড় নিকৃষ্ট কাজ। কত ভালো হতো এদের ধর্মীয় নেতা ও পণ্ডিত ব্যক্তিরা যদি এদেরকে এসব পাপের কথা ও হারাম মাল ভোগ করা থেকে বিরত রাখত, কারণ এরা যা কিছু সংগ্রহ করেছে তা বড়ই জঘন্য। ইহুদিরা বলে, আল্লাহর হাত বাঁধা পড়ে গেছে। আসলে আল্লাহ তাআলার নয়, তাদের নিজেদের হাতেই বাঁধা পড়ে গেছে। আর তারা যা কিছু বলেছে সেই কারণে তাদের অভিশাপ দেওয়া হয়েছে। আল্লাহর তো উভয় হাতই মুক্ত, যেভাবে তিনি চান সেভাবেই তিনি দান করেন। আসলে তোমার মালিকের পক্ষ থেকে যা কিছু তোমরার উপর নাজিল করা হয়েছে তা অবশ্যই তাদের অনেকেরই সীমালঙ্ঘন ও কুফরিকে বাড়িয়ে দিয়েছে। ফলে আমি তাদের মাঝে কিয়ামত পর্যন্ত শত্রুতা ও পরস্পর বিদ্বেষ সঞ্চার করে দিয়েছি। যখনই তারা যুদ্ধের আগুনে জ্বলিয়ে দিতে চেয়েছে, আল্লাহ তাআলা তখনই তা নিভিয়ে দিয়েছেন। তারা বারবার এ জমিনে বিপর্যয় সৃষ্টির প্রয়াস পেয়েছেন। আল্লাহ তাআলা বিপর্যয় সৃষ্টিকারীদের পছন্দ করেন না। যদি আহলে কিতাবরা ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, তাহলে অবশ্যই আমি তাদের গুনাহ খাতা মুছে দিতাম। অবশ্যই আমি তাদের নিয়ামত পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করতাম। যদি তারা আল্লাহর জমিনে তাওরাত ও ইনজিল এবং যা তাদের উপর তাদের মালিকের কাছ থেকে নাজিল করা হয়েছে তা প্রতিষ্ঠা করত, তাহলে তারা তাদের মাথার উপরের আসমান থেকে ও তাদের পায়ের নিচে জমিন থেকে পাওয়া রিজিক ভোগ করতে পারত। তাহলে তাদের মধ্যে একদল ন্যায় ও মধ্যপন্থী লোক রয়েছে, তবে তাদের অধিকাংশ হচ্ছে এমন যাদের কর্মকাণ্ড খুবই নিকৃষ্ট। হে রসুল, তোমার মালিকের পক্ষ থেকে যা কিছু তোমার উপর নাজিল করা হয়েছে তা তুমি অন্যের কাছে পৌঁছে দাও। যদি তুমি তা না করো, তাহলে তুমি তো মানুষদের কাছে তার বার্তা পৌঁছে দিলে না। আল্লাহ তাআলা তোমাকে মানুষের অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা কখনো কোনো কাফের জাতিকে পথ প্রদর্শন করেন না। তুমি তাদের বলো, হে আহলে কিতাবরা, যতক্ষণ পর্যন্ত তোমরা তাওরাত, ইনজিল ও যা তোমাদের প্রতি তোমার মালিকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা এই জমিনে প্রতিষ্ঠিত না করবে, ততক্ষণ পর্যন্ত মনে করতে হবে তোমরা কোনো কিছুর উপরই প্রতিষ্ঠিত নেই। তোমরা মালিকের কাছ থেকে যা কিছু তোমার প্রতি নাজিল করা হয়েছে গোঁড়ামির কারণে তা অবশ্যই তাদের অনেকেরই সীমালঙ্ঘন ও কুফরীকে বাড়িয়ে দেবে। সুতরাং তুমি এই কাফের সম্প্রদায়ের জন্য মোটেই আফসোস করো না। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ছিল ইহুদি, সাবেয়ী, খ্রিস্টান, এদের যে কেউই এক আল্লাহ তাআলা ও শেষ বিচার দিনের উপর ঈমান আনবে এবং ঈমানের দাবি অনুযায়ী নেক কাজ করবে, পরকালে তাদের কোনো ভয় নেই, তারা কোনো দুশ্চিন্তা করবে না। আমি বনি ইসরাইলের কাছ থেকে আনুগত্যের অঙ্গীকার আদায় করে নিয়েছিলাম এবং আমি তাদের কাছে রসুলদের প্রেরণ করেছিলাম, কিন্তু যখনই কোনো রসুল তাদের কাছে এমন কিছু বিধান নিয়ে হাজির হয়েছে যা তাদের মনে পছন্দ করেনি, তখন তারা রসুলদের এক দলকে মিথ্যাবাদী বলেছে, আরেক দলকে তারা হত্যা করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।